কি মনে করেন? কি মনে করেছিস কি?
পিঠে সোজা করে দেবো ভাই।
হ্যাঁ, ফের
আপনি কি মনে করেছেন কি
মাথা গরম করিস না,
বলে পিঠে সোজা করে দেবো,
ভাব, আপনি মনে করবেন তাই?
মাথা গরম করিস নি ভাই, মাথা গরম করিস নি,
ফের বলে পিঠে সোজা করে দেবো। কি মনে করেছেন কি? দেখবেন, দেখবেন,
কি অবস্থা?
মাথা তো
আরে
দেখতে চান?
দাঁড়া তো,
হ্যাঁ,
আপনি চেনেন আমাদের?
বেশি
দেখতে চান কি?
আপনি চেনেন আমাদের?
মাথা গরম করিস, পাগলা চোদা ছেলে কোথায়।
দেখতে চান কি? হ্যাঁ, বেশি একেবারে একেবারে কত হচ্ছে।
আপনি চেনেন আমাদের?
মাথা গরম করে না।
আমি ওরকমই হুটমি দেখি।
আরে এই জন্য অতগুলো লোক দাঁড়িয়ে আছে, ঘরে কেউ ঢোকে না, দেখেছো? এইরকম লোক বলে এই জন্য কেউ আসে না।
কি অবস্থা দেখো, কত লোক দেখো।
চল চল,
উদাস না, আরে আপনি শুনবেন
আরে আরে
চল চল।
তো, আপনি শুনবেন কথাটা শুনুন।
কথাটা শুনুন না।
আবার ওইটুকানি শেষ করো। আমি চিন্তা ভাবনা নিয়েছিলাম নয় রেলে কাটা পড়বো, নাহলে গলায় দড়ি দেবো।
এ বাবা, না না না, ওরা
তারপরে দেখছি আমার মেজো ছেলেটাকে নিয়ে গেছিল, ওকে কি করতো, ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে হারুন বলে একটা ছেলে আছে ওদের গ্রামে, তার সঙ্গে গিয়ে পরকিয়া করতো।
আচ্ছা,
আমি মিথ্যে কথা বলি না, দেখো কম ভালোবাসতাম না, ঠিক আছে, কম ভালোবাস।
এখানে এই সেই ভাই দাঁড়িয়ে আছে। তো তাহলে বাবা আছে তো বাড়িতে? হ্যাঁ। আচ্ছা চলো দেখি।
চলো দেখি যা যাক।
তো বন্ধুরা দেখা যাক সেই বাচ্চাগুলো এখন কেমন আছে, আর সেই তার বাবার সঙ্গে কথা বলবো। বাবাকে, হ্যাঁ বাবু, তো বাবা
তো বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি, আমি এবং তামিম দা। দেখি ওনার বাবার সঙ্গে একটু কথা বলবো। বাবা কই?
দেখে আনো। দিদা কই? দিদা বাড়িতে নেই? হ্যাঁ, কেমন আছো?
তোমার বাবা কোথায়? একটু দেখো দেখো দেখো,
ভালো আছো? আচ্ছা ঘাটে গিয়েছো, একটু ডাকো না।
তোমার বাবাকে ডাকো।
এই তো আছে। আপনারা ভালো আছেন?
কে আপনি? কে দাদা? ঠিক ভালো আছে।
আঙ্কেল ভালো আছেন?
আপনি কে দাদা? ঠিক চিনতে পারছি না।
আমরা 3-4 দিন আগে এসেছিলাম, বুঝলেন তো। আমরা 3-4 দিন আগে এসেছিলাম, এসে আপনার ছেলেদেরকে দেখে গিয়েছিলাম। আপনি ছিলেন না বলে হয়তো আপনার সাথে কথা হয়নি, বুঝলেন।
তা আমি সেদিনকার ছিলাম না, ভিডিও ফিডিও করছে। ভাই ক্যামেরা ফ্যামেরা বন্ধ করে, ক্যামেরা ফ্যামেরা বন্ধ কর।
আরে
কি হলো?
আরে দাঁড়া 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 দাঁড়া,
শোনেন শোনেন,
সেই
শুনুন শুনুন শুনুন,
আরে শোনেন, কথাটা
ক্যামেরা ট্যামেরা বন্ধ কর। হ্যাঁ
আমাদের কথাটা
শুনুন।
বলুন।
শোনেন।
এ ভাই, এই ক্যামেরা ফ্যামেরা বন্ধ কর, ঠিক আছে, এসব আমার পছন্দ হয় না।
আরে আরে ভাই, আরে আরে শুনুন, কথাটা শুনুন, ঠিক আছে? ক্যামেরা আমরা শুনুন, আমরা ক্যামেরা করি কিন্তু আমাদের পরিচয় তো আপনি জানেন না, ঠিক আছে?
ফের বলে শুনুন।
কথাটা শুনুন, এই ভাই আমাদের ভিডিও দেখে তাই আমাদেরকে ফোন করেছিল।
এ আর তোরকে বিনা পারমিশনে কে ভিডিও মিডিও করতে বলেছে?
তুই আমি এটা তোর ভালোর জন্য
হ্যাঁ, না না
আরে আরে শোন,
করেছি, আমি তোর ভালোর জন্য তোর ভালোর জন্য
না, আমার ভালো নিবি করে মারবো না একদম, জানো তোদের বেলা
আরে আরে
ভালোর জন্য করেছি আমি,
একদম কত কি মনে হচ্ছে
আরে আমাদের কথাটা শুনুন না।
আরে আপনার ভালোর জন্য,
একেবারে। একেতে আমি চিন্তার মধ্যে আছি, কেন এসে দুপুরবেলা এরকম মাথা ফাতা এ করছেন বলুন তো?
আপনার ভালোর জন্যই বলেছে, ঠিক আছে?
আপনি আমার ভালো করতে পারবেন? আপনি এসে শুধু শুধু এরকম করছেন কেন? আপনাকে কে চেনে?
আরে আচ্ছা আপনি কথাটা শুনুন, আপনি না শুনে তার উপরে হুটমেজাজি হচ্ছে।
আপনি এসছেন হুটু। হ্যাঁ বলুন। সেদিনকার কোনো পারমিশন নেইনি, কিছু নেইনি, আমার ছেলেদেরও শুধু শুধু ভিডিও মিডিও করে যাচ্ছে। এগুলো কি, এগুলো ঠিক হচ্ছে কি? হ্যাঁ,
আরে শুধু শুধু ভিডিও করছি আমরা, যে কোনো কারণ আছে তো, কারণটা শুনবেন তো।
তোর আমি মানা করে দিচ্ছি, এই দেখ তুই কিন্তু বহু করেছিস সেদিনকার হচ্ছে করে বিনা পারমিশনে তুই ভিডিও।
আমি তোর ভালোর জন্য
চল চল,
আরে আরে
আরে আপনি শুনবেন তো, আপনি শুনবেন কথাটা
চল চল।
কথাটা শুনুন না,
শুনুন।
আবার বলে শুনুন, আবার বলে শুনুন,
কথাটা শুনুন, কথাটা।
আরে আরে আরে
আবার বলে শুনুন, মারবো না একদম, জানো তো, একদম
আরে পাগল ছেলে নাকি?
আরে পাগল ছেলে
ফাটিয়ে ফুটিয়ে দেবো
হ্যাঁ,
নাকি?
একদম। আবার বলে পাগল ছেলে, ফের
আপনার ভালোর জন্য তো আমরা এসেছি নাকি?
আরে কথাটা শুনবেন তো।
বলে পাগল ছেলে। কি শুনবো আপনাদের কথা?
আমাদের কথাটা শুনবেন না?
ভালোর জন্য হচ্ছে এটা,
দুপুরবেলা কি করতে এসছেন এসব?
আপনার ভালোর জিনিস আপনি রুম দিচ্ছেন কেন?
হ্যাঁ, মারবো না একদম ধাম করে। ফের বলে ধমকি দিচ্ছেন, ফের বলে ধমকি দিচ্ছেন,
কি আশ্চর্য পাবলিক তো,
আপনি বুঝছেন না, আমার কথা বুঝবেন না, শুনবেন না, শুনবেন না।
আবার বলে ধমকি। এ ভাই, এ ভাই, ক্যামেরা ফ্যামেরা ভেঙে দেবো বলে দিচ্ছি, যা ভাই, আমার মাথা ঠিক নেই, যা বলে দিচ্ছি, খুব অবস্থা খারাপ করে দেবো।
আশ্চর্য পাবলিক, কি অবস্থা গো।
ফের বলে কি শুনবো আপনার কথা?
আরে আপনার আমাদের কথা আপনি শুনবেন না, খালি ঝগড়া করছেন আপনি।
আপনার কথা কি শুনবো? কি আমার শোনার কিছু নেই
তোর ভালোর
আরে আপনি কি,
আপনারা।
দ্বারা হচ্ছে তো এটা।
না না, আপনি কি দাদা এসছেন নাকি? হ্যাঁ, আমরা কে চেনেন আমাদের?
না, দাদার কি আছে, দাদার কি আছে?
না না, আমাদের চেনেন?
হুটহাট আপনি ঢুকে যাবেন, চেনার আমার কোনো দরকার নেই, চেনার আমার কোনো দরকার নেই, চিনা আমার কি লাভ হবে?
হ্যাঁ, কি পাগল ছেলে, এই কারণে বোধহয় এরা ওয়াইফ চলে গেছে।
আর সত্যি সত্যি পাগল, ওই জন্য তোমার চলে গেছে।
হ্যাঁ,
চেনার কোনো দরকার নেই। আপনি কি কিছু করে দিতে পারবেন? তাহলে আপনি এসে এরকম করে বলছেন, মেজাজ দেখাবে না কি দেখাবে?
আপনি মেজাজ দেখাচ্ছেন কার? না না, আপনি মেজাজ দেখাচ্ছেন কেন?
দুপুরবেলা কি এসব কি আরম্ভ করে
তো ভালোর তারে এসছে রে ওরা, তোর ভালোর তারে
হ্যাঁ,
আবার বলে ভালো, তার কি মনে করেছিস কি দেখবি?
এসছে, আর তোর ভালোর তারে এসছে ওরা।
হ্যাঁ, বহুত মারা মারবো জানো তো, বলে দিচ্ছি।
আরে এই কারণে আপনার পাড়া প্রতিবেশী আসছে না এখানে, বুঝলেন তো?
বহুত এ করছিস দেখা পাচ্ছি আজকাল। আমার কোনো পারমিশন নিচ্ছি? এত মারা মারবো না একদম,
ওই দেখ,
আরে আরে পাগল নাকি?
পুরো গাল ফাল ফেটিয়ে দেবো জানো তো।
সত্যি সত্যি পাগল লোক তো।
ফের বলে পাগল, ফের বলে পাগল, বাঁশ দেখা পাচ্ছি, এক মেরে ক্যামেরা ম্যামরা সব ভেঙে দেবো জানো তো।
আরে কেমন লোক আপনি? আমরা কিসের জন্য এসেছি? আপনি জানবেন না, শুনবেন না, এমনি মারামারি করবেন। আমাদের কথাটা তো শুনবেন আপনি।
কি হয়েছে কি কি শুনবো
আরে কথাটা শুনুন না,
আমাদের কথা না শুনলে আপনি
কি বলুন তো, কি
আপনি হুট মেরে উঠছেন কেন? আমি
মারামারি শুরু করে দিচ্ছেন
শুনবো বলুন?
কিছু বুঝলাম না।
রোদের বেলা আপনার কোনো পারমিশন নেই, কিছু নেই, এসে এসে ভিডিও করছেন, এগুলো কি মান সম্মানের কি ধাজিয়া উড়াচ্ছেন নাকি?
আরে আমরা রোদের বেলা আমরা এত কষ্ট করে আসছি এত দূর থেকে, আমাদের কি পাগল হয়ে গেছেন নাকি?
একেতে জ্বালার মধ্যে আসি, ফের আবার জ্বালা দিতে এসছেন।
রোদের বেলা।
আরে কথা বলতে দেয় না তো মানুষ।
হ্যাঁ হ্যাঁ বলুন, কি বলবেন বলুন।
আশ্চর্য পাবলিক।
আরে আপনি হুট মেরে হচ্ছেন কেন? আমি তো কিছু বুঝলাম না।
আমি এরকম হুড মেজাজি আগা গোড়া থেকে, আমি
হ্যাঁ,
আরে এই জন্য অতগুলো লোক দাঁড়িয়ে আছে, ঘরে কেউ ঢোকে না, দেখেছো?
এরকমই হুড মেজাজি।
এইরকম লোক বলে এই জন্য কেউ আসে না,
কি অবস্থা দেখো, কত লোক দেখো।
কি হয়েছে কি বলুন, বলুন কি হয়েছে কি
হ্যাঁ,
এইরকম লোক বলে কেউ আসে না এখানে।
বলুন, দুপুরবেলা বলুন তো কি হয়েছে কি?
তা আপনি কি মানুষ আমি বুঝলাম না তো, আমি তো শুধু দেখছি আপনাকে।
আমার মনের মধ্যে বহু যন্ত্রণা আছে, ওই জন্য এত হচ্ছে কারণ আমি উত্তেজিত হচ্ছি।
তা আমরা সেটা শুনবো বলে তো এসেছি, আপনি
আর আমার এসব পছন্দ না।
আচ্ছা, এই ভাইটা কি বলে অপরাধ করেছে?
শুধু শুধু মারামারি করছেন।
এই ভাই আসতে চাইছিল না, এই ভাইটা বলেছে আমাদেরকে, বলে আসতে চাইছিল না, আমরা জোর করে আনলাম, বলি চলো তুমি আমাদের সাথে, কোনো অসুবিধা নেই, চলো।
অপরাধ করেছে, অবশ্যই অপরাধ করেছে, অবশ্যই অপরাধ করেছে। দেখ ভাই, কিন্তু কাজ কামগুলো ঠিক হচ্ছে না বলে দিচ্ছি, মাথা
আরে কথাটা
তোর ভালোর তারে করছি এরা, দেখ তুই বুঝে দেখ না।
মাথা গরম করবি না, বহুত পেটা পিটবো বলে দিচ্ছি। এখানে জ্বালার মধ্যে আছি, এখানে কি মনে
আর তুই বুঝে
আরে কথা শুনুন না,
করেছেন কি আপনি? হ্যাঁ, আপনি কি মনে করেছেন কি?
আরে কি পাগল লোক নাকি?
পাগল না কি মা,
হ্যাঁ, আপনি কি মনে করেন?
আরে
কি মনে করেছিস কি?
পিঠে সোজা করে দেবো ভাই।
হ্যাঁ,
আপনি কি মনে করেছেন কি?
এবার মাথা গরম করেছেন,
ফের বলে পিঠে সোজা করে দেবো,
ঝাল আপনি ঝামেলা করবে তান
মাথা গরম করেনি ভাই, মাথা গরম করেছি,
ফের বলে পিঠে সোজা করে দেবো, কি মনে করেছেন কি? দেখবেন, দেখবেন,
কি অবস্থা?
মাথা তো
আরে আপনি চেনেন আমাদের?
দেখতে চান? হ্যাঁ, দেখতেছেন কি?
আপনি
বেশি মাথা গরম করে
দেখতেছেন কি?
চেনেন আমাদের?
হ্যাঁ, বেশি
পাগলা চোদা ছেলে কোথায়।
আমাদের চেনেন আপনি?
একেবারে হয়ে যাচ্ছে, বোকা চোদারা এখানে এসে একেবারে কত হচ্ছে
আপনি চেনেন আমাদের?
এই মাথা গরম করাবেন না, মাথা গরম
একদম। ফের
মাথা গরম করাবেন না একদম
করাবেন না।
বলে মাথা গরম করাবে না, মাথা গরম হলে কি করবেন আপনি?
দুপুরবেলা।
আপনার ভালোর জন্য এসেছি, বারবার বলছি আপনার ভালোর জন্য এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তা আমার ভালোর জন্য এসে কি কি করবেন বলুন তো দেখি, বলুন বলুন, কি হয়েছে, কি
হ্যাঁ, তাহলে আপনি অমন করছেন কেন? আপনি ওরকম করছেন কেন? হ্যাঁ,
আরে পাগল ছেলে একদম, কি রে কি গো?
হয়েছে কি বলুন,
কি ছিলাম এই কারণে ইনি আসতে চাইছিল না।
কি ছেলে মানে? এই দেখ ভাই, তুই তুই কিন্তু সর্বহাটের কাটালি করা, এগুলো আমার কিন্তু সহ্য হচ্ছে না। এত পেটা পিটবো বুঝতে পারবি কিন্তু।
তুই বুঝে দেখ না, তুই বুঝে দেখ।
আমার তো ভালোভাবে চিনিস তো, আমার
আরে আপনার ভালোর জন্য এসেছে।
আর আপনি আপনার ভালোর জন্য তো আমাদেরকে বলেছে নাকি?
তো ভালোভাবে চিনিস তো আমি কিরম ধরনের ছেলে, বলে দিচ্ছি। আবার বলে ভালোর জন্য, আমার ভালোর দরকার নেই,
কি ছেলে
কি লোক একটু বোঝে না, একদম একদম এত অবুঝ,
আমার ভালোর দরকার নেই, এত ভালো আমার দরকার নেই, ঠিক আছে?
বোঝে না, কথা বোঝে না, কথা শোনে
কি হয়েছে কি
এত অবুঝ হলে হয়?
না।
বলুন, কি হয়েছে কি বলুন, কি বলতে চাইছেন বলুন।
আরে কথা শুনছে না, কি বলবেন?
আরে আপনি তো কথাটা
আচ্ছা বলুন,
আর এটা কি বলবেন?
শুনবেন আমাদের।
আমি শুনছি, আচ্ছা বলুন, আমি শুনছি, বলুন।
আপনি ম্যাড নাকি? আমি কি বুঝতে পারছি না।
না না ম্যাড না, আপনি বলুন কি
তাহলে আপনাকে তো দু চার কথা বলছি, আমি বাইরে থেকে এসেছি, তাহলে আমাদের কথা শুনতে হবে না? আমরা কি কারণে এসেছি আপনার তো বুঝতে হবে। আপনার ছেলে এসে দিয়ে গেছিলেন, আপনি কি জানেন?
বলুন। টাকা পয়সা কি দিয়েছে না দিয়েছে ওসব আমি দেখিনি আর জানিনি, কি হয়েছে কি বলুন।
তা যাই হোক, একটা কথা বলি, আপনার বাড়িতে সমস্যা চলছে তো? হ্যাঁ, আমরা শুনেছি বলে, তাহলে সমস্যা হয়েছে বলে আমরা শুনেছি, তাই আমি এসেছি।
হ্যাঁ চলছে, চলছে, আজ 2 মাস ধরেই চলছে। হুম
এই ভাই আমাদেরকে জানিয়েছে, তাই আমরা এসেছি।
হুম,
তা আপনি ওই ভাইটার উপর চড়া মেরে নিচ্ছেন কেন?
এই ভাইটা কি খারাপ কাজ করেছে?
হ্যাঁ,
খারাপ করেছে ভালো করে সেটা আমি জানি না, আমার চোখে খারাপ লাগছে, কেননা আমার মান সম্মান নিয়ে পুরো সারা ওয়ার্ল্ডে এরকমই হবে।
আমরা এত দূর থেকে জার্নিং করে আসছি, আপনার মানবতা বলে কিছু একটা জিনিস নেই?
আমার মানবতা আছে, শুনবেন তো?
হ্যাঁ, এত রোদে দাঁড়িয়ে কথা বলছি, তাহলে আপনি
এ ভাই শুনবি তো, এ ভাই শুনবি তো? আয় বস, আয় বস, আমি সব শোনাচ্ছি, সব এ করছি, আয় বস,
আচ্ছা কি কি শোনাবেন চলুন দেখি,
আরে স্যার চলেন দেখি, কি শোনাবেন দেখি।
আয় বস, বস, আয় মাদুর কই, বসো বসো, আয়
কি শোনাবেন দেখি।
আরে মাদুর লাগবে না,
চেয়ারটা আনো, আমি বসেন।
না না, আমাদের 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 বসতে লাগবে
আমরা দাঁড়িয়ে আছি, মাদুর লাগবে না। না না
না না না না, বসুন।
না, আমাদের বসতে লাগবে না।
না, আমাদের
শালা।
আরে আপনি
এ কি করছেন
আরে
এরকম করছেন কেন?
জানেন কিছু?
বাবা, এ কি হচ্ছে?
ভিতরের খবর কিছু জানেন? কিচ্ছু জানেন না আপনারা,
এ কি করছিস? এ ফটো ফটো এসব
এরকম করছেন কেন?
কিচ্ছু জানেন?
কি?
আমরা এসছি শুনবো তো।
শালা এত বড় একটা কি বলবো সংসার, 12টা এইটা হচ্ছে আমার ওয়াইফ, ঠিক আছে?
ওটাকে ওটাকে ওটাকে
এটা আমার ওয়াইফ ছিল, কি বলবো, 12 বছর ধরে সংসার করছে, আমাকে চিনতে পারিনি।
আরে এটা কে, এটা কে?
আপনার এটা আমার ওয়াইফ, এইটা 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 কি হয়েছে?
আরে কি হয়েছে না হয়েছে শুনছি, আপনি যেভাবে চোরা মেয়াদে করছেন আমরা তো ঘেবড়ে যাচ্ছি।
বাল বাচ্চাদের উপর হচ্ছে এমন করেছে, এমন এ করেছে, তোমাকে কি
হ্যাঁ হ্যাঁ,
আরে নিশ্চয়ই তাহলে আপনি ওই মেয়েটার সঙ্গে এরকম করেন, ওই জন্য চলে গেছে।
বলবো? না এরকম কেন করতে যাবো আমি?
তাহলে আমাদের সঙ্গে এরকম চড়া মেজা কেন?
তাহলে আপনি এত চোরা মেয়াদি হচ্ছেন কেন? আমরা তো কথা বলতে এসেছি আমরা।
চোড়া মেজাজ দেবে না, চোড়া মেজাজ দেবে না, আমার এগুলো পছন্দ নয়, ঠিক আছে?
আমরা এসছি, আমাদের কথা তো শুনবেন আপনি।
আর
তার আগে এই জিনিসপত্রের আধা মারছ।
মনে হচ্ছে ভুলের কোটা কোটা ভেঙে গেছে মনে হচ্ছে।
আমার মনের ব্যথা আমি কারোর বুঝতে দিই না, জানতেও দিই না, ঠিক আছে?
আপনার কাছে তো আপনার কথা তো তাই শুনতে এসেছি আমরা।
আচ্ছা আপনি বসুন, আর এসছেন যখন
না না,
আমাদের বসতে হবে
আপনি বসুন।
আমাদের বসতে লাগবে না, আমাদের
না না না,
না, আমাদের বসতে লাগবে না,
বসতে, আমাদের
আপনি বসুন না,
না
বসতে লাগবে না,
বসুন, সব বলবো, বসুন
আমাদের বসতে লাগবে না, আমাদের বসতে লাগবে না।
আমাদের বসতে লাগবে না।
বসুন না, কি আছে?
আমরা যেটা জানতে এসেছি সেটা বলুন। যথেষ্ট পরিমাণ আমরা যত সমর্থ অনুযায়ী আমরা চেষ্টা করবো আপনাকে ভালো রাখার চেষ্টা করবো বা সলভ করার চেষ্টা করবো।
সলভ করার জন্য আমরা চেষ্টা করবো।
কিন্তু আপনি যেভাবে কথা বলছেন কিন্তু এখানে আমাদের থাকা উচিত হচ্ছে না।
আমি ওই জন্য এই এদের ভিডিওগুলো দেখি
মনে হচ্ছে এখন আমরা বেরিয়ে চলে যাবো।
একটা মানুষ, আমরা মানুষের বাড়ি এসেছি, মানে
বলে ওই জন্য আমি যোগাযোগ করেছি,
আরে এ নিয়ে আমাদের শুনুন, একটা কথা বলি শুনুন, আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ করি।
তার কিরকম ব্যবহার করতে হয় ঠিক নেই।
সোশ্যাল ওয়ার্কিং মনে কি হয়তো আপনি জানেন না, ঠিক আছে?
আচ্ছা
গরিব মানুষদের হেল্পিং ভিডিও বলে না, হেল্পিং ভিডিও করি আমরা। তো এই মানুষটা ভিডিও দেখে, তো এই নিয়ে আমাদের কাছে ফোন করেছিল। তো সেই কথা শুনে আমরা এক সপ্তাহ আগে ফোন করেছিল। তো আমরা 2-3 দিন আগে বোধহয় না এসেছিলাম, ঠিক আছে?
একদম হ্যাঁ,
এসে আমরা এখানে বাচ্চা, আপনি এখানে ছিলেন না, তাই আপনার বাচ্চাদের সঙ্গে, এই বাচ্চাদের সঙ্গে কথা বলেছি।
আমি ছিলাম না,
এ বাবু এদিকে একটা কই, এই বাচ্চাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, ঠিক আছে?
এদিকে সে আরেকটা কই, এই তো এদের সঙ্গে কথা বলে গিয়েছিলাম আমরা।
তো কথা বলে আমরা এখান থেকে গিয়েছি, তো আপনি ছিলেন না, তাই আমরা বলেছি আবার আসবো আমরা। এ বাবু তোমাদের হাতে টাকা দিয়ে যাইনি বলো? হ্যাঁ, কত টাকা দিয়ে গিয়েছিলাম?
500 টাকা।
তোমার বাবা জানে? জানে না, তাহলে আপনি হয়তো জানেন না। তা আমরা এসে কি আপনাদের উপকার করছি না অপকার করছি? তাহলে আপনার ওয়াইফের সঙ্গে কি দ্বন্দ্ব হচ্ছে সেটা আমরা মেটানোর চেষ্টা করছি। কিন্তু আপনি যে হট্টগোল করছেন, দেখতে পাচ্ছেন কত মানুষজন জমে গেছে, কত মানুষজন জমে গেছে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আপনি কি হট্টগোলটা করছেন আপনি বুঝতে পারছেন?
আপনি কি শুনবেন?
আপনার কথা শোনার জন্য তো আমরা এসেছি, আমরা তো শুনবো আপনার কথা।
আপনার কথা শোনার জন্য এসেছি বা আমরা সলভ করার চেষ্টা করতে এসেছি,
ওই জন্য তো আমি তো হ্যাঁ,
ঠিক আছে।
কিন্তু আপনি যেভাবে মানে হুট মেজাজি হয়ে যাচ্ছেন, মানে আমাদের কি বলবো আর কিছু বলার নেই এরকম।
আজ 12 বছর বিয়ে করেছি, কারোর সঙ্গে গল্প করিনি,
হ্যাঁ আমার হাতে লেগে গেছে তামিম দা,
আপনি বসুন, আপনি বসুন,
ঠিক আছে? আজ 12
আপনি বসুন,
আমাদের বসতে লাগবে না, আপনি বসুন ওখানে।
বছর বিয়ে করেছি, কারোর সঙ্গে আমি গল্প করিনি, কারণ এমনভাবে বিয়েটা করেছি আমি, ঠিক আছে, কারোর সঙ্গে বলার আমার মুখ নেই, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে ভালোবাসতাম, এক জায়গায় বিয়ে হয়েছিল, তা সত্ত্বে আমি ওখান থেকে আমার নিজের গাঁটের টাকা পয়সা খরচা করে ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে বিয়ে করে নিয়ে এসেছি ঘরে।
আচ্ছা আচ্ছা,
প্রথম বড় ছেলেটা 2-4 মাস পরে ও পেটে হলো,
হ্যাঁ ব্যাপারে এসো, ব্যাপারে এসো,
এবারে এসে দেখি, এদিকে এসো, এখানে দাঁড়াও,
এ পেটে আসলো, ঠিক আছে?
এখান দেখেন দাঁড়াও,
আসার পরে শাড়ি চুড়ি যেটা আমি কিনে দেই,
এই তুমি এসো। হ্যাঁ বাবু,
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা বলছো।
আমার কোনো জিনিস পছন্দ করতো না। মানে ওর হাতে টাকা পড়লে ও যেটা খুশি সেটা করতো। আর আমি অতিরিক্ত ভালোবাসতাম, তো ওই জন্য আজকের আমার এই অবস্থা, ঠিক আছে? আজকের অতিরিক্ত ভালোবাসতাম বলে এই অবস্থা, নাহলে হ্যাঁ, আমার ছেলে বলে তিনটে।
মানে আপনি ভালোবাসতেন, আপনার ছেলেপুলে করা তিনটে তিনটে ছেলে, তাই তো?
তা ছোট ছেলেটা কোথায়?
ছোট ছেলেটা তার মার কাছে,
মানে আপনার ওয়াইফের সঙ্গে এখন কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখন আছে?
এখন ছাড়াছাড়ি হয়নি, এখন আছে। তবে আমি ওকে নিয়ে ঘর করতে চাই না, কেননা যে না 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 না, ও একদম হবে না, না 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 না, ও তাতে আমার কোনো অসুবিধা নেই।
আমরা যদি চেষ্টা করি আপনার ওয়াইফকে এনে দেওয়ার। হ্যাঁ,
আমি আমার দুটো ছেলেকে নিয়েই বেঁচে থাকতে চাই, কোনো অসুবিধা নেই। আর আমার ওই ছেলেটা যদি বর্তমানে কোনোদিন আসে, আমার যেইটুখানি আছে সেইটুখানি তিনটে ছেলের নামে আমি করে দেবো, তাতে কোনো না না না, চেষ্টা করার দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা, আমরা তো একবার চেষ্টা করে দেখতে পারি।
আচ্ছা, আমি একটা কথা বলি। তা আপনি আপনার শুনুন না, সে 100 বার 100
দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, দুষ্ট গরুর
সে একশো বার,
100 বার।
চাইতে
দেখুন, আপনি যদি
একদম একদম, হ্যাঁ
শূন্য গোয়াল অনেক ভালো।
না বলেন যে না আমি ওই মহিলাকে নিয়ে ঘর করব না, তো কারো বাপের সাধ্য নেই যে আপনাকে নিয়ে ঘর করাবে। কি বুঝতে পেরেছেন, তাই না?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
কেন বলছি দেখুন, আমি এখান থেকে
এই ভাইটা কিন্তু খারাপ কাজ করেননি যে এই ভাইটার জন্য আমরা এসেছি।
আজ 2 মাস হয়ে গেছে এখান থেকে তিনটে বাচ্চা রেখে দিয়ে অশান্তি, বাড়ি বাড়ি অশান্তি করে Aadhaar card, I card, voter card নিয়ে চলে গেছে, ঠিক আছে। যাওয়ার পরে আমি মহিলা সমিতি ওখানে বিচার দিয়েছিলাম।
হুম,
আবার কি তিনটে ছেলে কাউকে নিয়ে যায়নি, ছোট ছেলে 2.5 বছরের ছেলে, তাকে অবধি নিয়ে যায়নি।
পাড়া একটু নামিয়ে বলুন। হুম,
যখন মহিলা সমিতিতে আমি বিচার দেই তখন ওখান থেকে
মহিলা সমিতি বলতে গেলে কি এখানে?
সূর্যপুরে, না সূর্যপুরে ওটা ওর বাপের বাড়ি হচ্ছে ক্যানিং মেদবেড়িয়া, মেদবেড়িয়া
মানে আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
স্টেশন, রামধারি ওদের গ্রাম,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে। তো হবি বলে একটা লোক, ও আমার খুব ভালোবাসে এবং উনি আমাকে চেনে আমি কেমন ধরনের ছেলে।
হুম, আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদের উপরে কেন রাগ দেখাচ্ছি জানো, ভিতরটা না শুধু আগুনের মতন জ্বলছে আমার, যে
জ্বলছে। আপনি তো মানে উগরাতেও পারছেন না, ফুগরাতেও পারছেন না, তাহলে আমরা তো শুনতে এসেছি।
ফুকরাতেও পারছি না। আর এমনভাবে বিয়ে করেছি যে আমার পাড়া প্রতিবেশী কাউকে বলবো সেরকম আমার মানে কি সাহসও হচ্ছে না।
আমরা তো সেটা শুনতে এসেছি, আপনি তো শোনাবেন তো আমাদের। তার আগে তো আপনি যে মানে রূপ নিচ্ছেন।
এমনভাবে আমি বিয়েটা করেছি যে গিয়ে বলবো ওদের, তাও কারো কাছে বলতেও পারছি না, ঠিক আছে।
আচ্ছা,
তো মহিলা সমিতির ওখান থেকে আমার এই যে ছেলেটা দেখছো, এদিকে আসো আমির হোসেন, এই ছেলেটা যেতে চাইছিল, একে নিয়ে যায়নি, একে নিয়ে যায়নি।
হুম, আচ্ছা আচ্ছা,
বলছে তুই গিয়ে কোথায় থাকবি, তোর থাকার জায়গা নেই, তোর কে খাওয়াবে? ওর মামাসিরা বলছে, তিন বোনে বলছে আমার ছেলে নাকি ভিক্ষে করে নিয়ে আসলে আমার তবে আমি নেশা করি।
এই বাচ্চাটাও তাই বলছিল।
আর আমাকে কি বলছে, আমার থাক, হ্যাঁ আমাকে বলছে যে ছেলে ভিক্ষে করে আনলে সেই টাকায় আমি নেশা করি।
মানে আপনি নেশাপান করেন তাই তো?
আর আমার ঘর বাড়ি দেখছেন তো, এই দেখুন খাটমাটগুলো দেখুন।
মানে এই মিথ্যে অপবাদটা দিয়েছে আপনাকে।
হ্যাঁ, তারপর ও কি বলছে যে ও কাদায় শোয়, রেশনের চাল খায়, ঠিক আছে, রেশনের চাল খায়।
হুম, এই দেখি এদিকে এসে দেখি ঘর বাড়ি নাকি
ঘর বাড়িটা দেখে নিন, তারপর আমি বলছি।
এই তো চোখটা উঠে আছে, সব কিছু মোটামুটি ভালো আছে, খারাপ কোথায়?
মোটামুটি সব ঠিক আছে তো, মোটামুটি খারাপ কোথায়, কিন্তু ঠিকই আছে।
হুম, মোটামুটি সব ঠিকই তো আছে,
হ্যাঁ,
আচ্ছা শুনুন এবারে ও কি বলছে যে আমি মদ খাই, গাঁজা খাই, পাত্তা খাই, ঠিক আছে, মাগের ভাত দিই না, জুয়া খেলি, এই কটা কথা ভিতরের মধ্যে পুড়ে পুড়ে খাচ্ছে।
মোটামুটি তো ঠিক আছে, তো থাকার অসুবিধা তো আচ্ছা।
আর ও নাকি কাদায় শোয়, রেশনের চাল দেয়, ওইটা খায়। আর ওই এই বাগানের দিকে একটু দেখুন, দেখান না, এই যে এই বাগানটায় নাকি ও চাষ করে, ওতেই ওর সংসার চলে গেল। আচ্ছা 12 বছর ছেলেগুলো কি এমনি এমনি এত বড় বড় হলো?
এখানে এত মানুষ, কত মানুষজন জমে গেছে দেখো,
কতগুলো জমে গেছে।
হ্যাঁ, ওই বাবুরা, বাবুরা সব যাও যাও যাও, সব কি হলো, যাও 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 যাও।
আপনি যেভাবে ব্যবহার করলেন মানে মনে করছে কি না কি হয়ে গেছে এখানে।
এগুলো এটা আমার মা।
আচ্ছা, এটা কে? এটা আচ্ছা আচ্ছা, এই দিদা, দিদা ভালো আছেন তো?
এর আগে এসছি, আপনার মাকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, সেদিন মা বলছিল যে কারা এসেছিল, ঠিক আছে। তো যাই হোক, গল্পটা পুরোটা শুনুন,
তো আপনার কিন্তু এই মেজাজিটা দেওয়া উচিত হয়নি আপনার।
গল্পটা শুনুন। কেন বলছি দেখুন, আমার মনের মধ্যে এতটা আগুন জ্বলে আছে, আর এইসব আপনারা এসে ভিডিও ফিডিও করছেন, স্বাভাবিক তো রাগ হবে, বলুন রাগ হবে না?
আমরা এসছি কিসের জন্য এসছি, কেন এসছি, আপনি তো শুনবেন।
সেটা ঠিক আছে, কিন্তু আমাদের কথাটা তো শুনবেন আপনি, আমাদের কথা
আমাদের কথা কোনো শুনছেন না, মারামারি করছেন, আমাদের মারতে আসছেন।
অবশ্যই শুনবো। এবারে একটা কথা শুনুন, শূন্য গরু শূন্য গোয়ালের চেতে, দুষ্টু গরুর চেতে শূন্য গোয়াল অনেক ভালো। আজ 12 বছর ধরে আমার সঙ্গে যা করেছে সে বলে আপনাকে বোঝাতে পারবো না, অনেক লম্বা কাহিনী।
এখন একটু আপনার রিয়াকশন নিতে হবে, কাঁদতে পারবেন না সত্যি আমি দেবো
তো হচ্ছে কার না না ওসব লাগবে না। আমি কি বলছি দেখুন, বলে মহিলা সমিতির ওখানে গেলাম, এগুলো অপবাদ দিল, সেখান দিয়ে তারা সবকিছু বললো যে চলো তোমাকে ঘর করার জন্য দরকার পড়ে আমরা ওখানে তোমাকে ইয়ে করব, আরে ওরা এসে দেখাশোনা করবে, যে ইনকোয়ারি করবে কেমন কেমন চলে, কিংবা ওখান থেকে তিনতলা থেকে লেবে ফোরকে চলে গেল।
তাহলে কান্নার রিয়াকশন। হ্যাঁ বলুন। হুম, ইনকোয়ারি করবে। এদিকে সরে এসো, এদিকে সরে এসো।
মানে ও মেয়ে ঘর করা মেয়ে নয়।
আচ্ছা
আজ 2 মাস হয়ে যাচ্ছে, তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কিছু নেই।
আচ্ছা,
কেন সে ঘর করবে না, আমি কেন ফালতু ফালতু এ করবো? যতবার চলে গেছে ততবার আনতে গেছি, অপমান ছাড়া কোনো দিন।
মানে এর আগেও চলে গেছে অনেকবার।
এই এর আগেও গেছে অনেকবার, আমি নিজে আনতে গেলে আমাকে বহুত অপমান করে শ্বশুর বাড়ির লোকেরা।
আচ্ছা,
মানে নেজড়া ছেঁচড়া যে গোশটা আমরা ফেলে দিই না, ওর পরিবার হচ্ছে নেজড়া ছেঁচড়া।
হুম হুম।
ওরা 5 গুণে একটা একটা বুনে 3টে 4টে করে ভাতার।
ও বাবা,
তোমাকে আর কি বলে বোঝাবো, একটা একটা বুনে 3টে 4টে করে ভাতার। যে উমিচা বলে যে ওর মেজো বোন আছে,
বলবেন না, ওসব কথা বললে সমস্যা আছে, ওসব কথা বাদ দিন, অন্য কি আছে বলুন আপনি।
এই ব্যাপার, ঠিক আছে। তো ওই জন্য আমার রাগ খুব হয়ে গেছিল, তোমাদেরকে ওরকম ভাবে বলেছি, কিছু কিছু মনে করবেন না, ঠিক আছে, কিছু মনে করবেন না।
দিদা এই কাপড়টা একটু সরিয়ে শুকান না, অন্ধকার হয়ে যাচ্ছে, এটা অন্ধকার হয়ে যাচ্ছে।
একটু কান্না রিয়াকশন নাও,
কিন্তু ঠিক আছে,
ওর জন্য খেতে কোনো লাভ আছে, মনটা ছোট মতন
না না ওর জন্য না।
ওর জন্য ভিডিওটা ওটা
করে নিচ্ছে, অসুবিধা নেই। এই ব্যাপার, ঠিক আছে। তো আমার ওই মেজো ছেলেটাকে নিয়ে গেছিল, ওকে কি করতো, ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে হারুন বলে একটা ছেলে আছে ওদের গ্রামে, তার সঙ্গে গিয়ে পরকিয়া করতো।
আচ্ছা,
এ তাহলে বাচ্চা দুটো ঠিক কথা বললো, দেখেছো
বাচ্চা দুটো তো খারাপ কিছু বলেনি,
না? ও নিজেই যাচ্ছে তো
মোটর ভ্যানে করে ওর যে ছোট ভাই আছে,
কারণ ইনি হয়তো এক দুটো কথা ফেক বলতে পারে, কিন্তু বাচ্চারা তো নিষ্পাপ,
না বাচ্চারা
ওর যে ছোট ভাই আছে, ছোট ভাই ওর বোনে বইয়ের নিয়ে যাবে, ওর মেজো বোনের নিয়ে যাবে, আমার এই ছেলেটাকে নিয়ে যাবে না জামিরকে।
ওরা তো মিথ্যা কথা বলবে না মায়ের জন্য। আচ্ছা,
কেননা ও তো বুঝতে শিখেছে সবকিছু, তো এসে আমাকে বলে দেবে। আবার ওকে কি বলছে, যা স্টেশনে গিয়ে ভিক করে নিয়ে আয়, এরকম।
ভিক্ষে নিয়ে এলে খাবে।
হ্যাঁ, ভিক্ষে করে নিয়ে, মানে আমার মান সম্মানের অবস্থা খারাপ করে দেবে, বুঝতে পারছো না?
মানে মা, ও কি মা?
যেইটুকানি আছে ওইটুকানিও শেষ করে দেবে। আমি চিন্তা ভাবনা নিয়েছিলাম নয় রেলে কাটা পড়বো, নাহলে গলায় দড়ি দেবো।
এ বাবা না না না, ওরা
তারপরে দেখছি আমার এই 3টে সোনার মানিক আছে, এদের কে দেখবে আমি যদি বা ওই করি?
হুম
জিজ্ঞাসা করো আমার এই বড় ছেলেটাকে, জিজ্ঞাসা করো, বাবু এদিকে আসো, তোমাদের কোনোদিন আমি বড় কথা বলেছি? মেরেছি ধরেছি? তোমার মার জন্য মারতাম তো, কিরম অশান্তিটা করতো, কিরম অশান্তিটা কিরকম করতো? কোনো জিনিস পছন্দ করতো আমি কোনো জিনিস এনে দিলে? আবার কি বলছে আমি নাকি টাকা পয়সা কিছু দেই না। টাকা পয়সা যদি না দেয়, এখন তো আমার হাতে বড় ফোন নেই, ওর মধ্যে সব প্রমাণপত্র আছে, ঠিক আছে, দেই কি না দেই, ফোন পে আজকাল অনলাইনের যুগ।
হুম হুম, সেটাই।
2 বছরের মধ্যে যত কম 50 থেকে 60 হাজার টাকা, 80 হাজার টাকার মতন দিয়েছি। এই যে আজিজুল বলে যে ছেলেটা আমাদের গ্রামে, হ্যাঁ, মোবাইল 5টা 6টা মোবাইল ভেঙে দিয়েছি।
মানে এখানে থাকতো, আপনি মানে সংসার চালানোর জন্য টাকা পয়সা দিতেন,
আমি ফোন করলে যেখানে সেখানে ব্যস্ত, ঠিক আছে, রাগ হবে
তাহলে স্বাভাবিক তো মানুষের রাগ হবে।
কিন্তু স্বাভাবিক রাগ হবে না।
না?
টাকা পেরিয়ে দিলে আবার গিয়ে যোগ্য নিয়ে আসবে, টাকা পেরিয়ে দিলে কোথাতে আনবে মোবাইল কিনে ধারণার বাইরে।
হ্যাঁ,
আর এখানটা তো যাবা সেই ইতে ওই আসল মোড়ে কই একদিন ছাওয়াল ঠিক গেছে কাঁদতেছে, তাই ছাওয়ালটা নে রাত হয়েছে হলে আমি এসে আলে বড় হয়ে গেছে এসে রাত পরে করলে এবারে যখন যাবা সেই ছাওয়ালটা নিয়ে যাবা, নাহলে এসে রাত নামাজ টামাজ পড়া হয়ে গেলে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই ছবিটা তুললি কেন?
ঝুপ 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 করে আসবে।
সেই এটা
আমার আর তো 7টা ছাওয়াল আছে, ও কি একলা সেদিন আরও 7টা ছাওয়াল আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার আরো 7টা ছেলে আছে। ইনি কি ছোট?
হ্যাঁ
তিনি সবার ছোট, তাই তো?
মানে এনার কাছে থাকেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কে?
এনার কাছে থাকেন, মানে আপনার 7টা ছেলে বললেন তো, মানে এটা কি ছোট ছেলে?
হ্যাঁ হ্যাঁ, এইটা সকালে ছোট
আচ্ছা, এনার কাছে থাকেন আপনি, তাই তো?
এগুলো সব গুড়িয়ে ওটার মধ্যে রাখ।
এই ঘরে থাকি। তা এবার আমি সকালের কাছে খাই,
এখন না, পরে।
এগুলো গুড়িয়ে নাও, এগুলো গুড়িয়ে নাও।
আর ঝুপ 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 করে আসবে, আর সব বেটারা এসে বলবে মা এইগুলো কি সহ্য হয়? তা কি করবো, আমি কি করবো বল?
মানে আপনার আর সব ছেলেগুলো দেখে বলতো এইসব কথা, তাই তো?
হ্যাঁ, সে বড়টা সে সিরাজুল সেই তো ঘর চারটা ঘর মধ্যে ওই পারে একটু বড়।
একটা মা দুঃখ প্রকাশ করলো একটা বৌমার উপরে, মানে এটা কোনো অভিযোগ নয়।
এমন একটা মেয়ে,
অন্য অন্য ছেলেরা তারা এসে বলতো মায়ের কাছে যে মা, তোমার বৌমা, ছোট বৌমা এইরকম যদি কাজকামগুলো করে, এগুলো কি শোভা পায়?
কিন্তু দুঃখ প্রকাশ করলো।
আমাদের ওয়াইফ আছে, আমাদের বউ আছে, বউ বাচ্চা সব আছে, কিন্তু আমার বউরা ওইরকমই চলাফেরা করছে।
আর হাটে
তাহলে ইনি, আচ্ছা কি বলছে, একটু কি বলছে বলুন?
গেলে মাছ ব্যাপারী থেকে, গোস ব্যাপারী থেকে, সবজি ব্যাপারী থেকে সকলের ভাবি ভাবি, সকলে ওর ডাকবে ভাবি।
ভাবি,
আমার পরিচিত,
মানে সকলের সাথে পরিচিত রেখেছে আর কি সেরকম ভাবে।
মানে আমি কি বললাম, চরিত্রহীন মেয়ে যাকে বলা হয়,
আমার বাপের বাড়ি মতিলালে,
আচ্ছা,
চরিত্রহীন,
ওইসব জায়গায় তারা দেখলে আমার ভাইরা যদি হাটে আসে ওই মেয়ে দেখলে তারা অন্য শৈলী চলে যাবে, অন্য গলি চলে যাবে,
মানে এমন চরিত্র ভালো মেয়েটার আর কি।
লজ্জায় থেকে।
এমন তার পরিবেশ।
হ্যাঁ, এত চরিত্র ভালো।
তাই আমি সকলের বড়, আমার বোন ভাই বোনের সবার বড় আমি।
ওরা
আচ্ছা,
তা ভাই আর বোনেরা সব দেখা হলে ভাইরা বলবে বড় বড় দেখ তো ছোট ইয়ে
সব রেখে দাও ওর মধ্যে, দিয়ে তুলে রেখে দাও।
এই স্লিপ এগুলো রেখে
কেটেছে না,
চল রোড।
আচ্ছা, ওগুলো রেখে দাও বাবু।
তারা বলে বড় বড় দেখ তোর বউ এসালে তো সব বউরা আসে, তার সুট শাট করে হয়তো বাজার ঘাট করে চলে
হুম
হুম হুম,
যায়, মেজো বউ যায়, মেজো বউ হাটে যায়, তার কেউ নেই, যায় তাই মেজো বউ
আচ্ছা।
হুম,
বলে সব বউরা আসে সুট শাট করে বাজার হাট করে না যায়, আর তো ছোট বউটা এসে সকলের সাথে মিল, কি রে বাবা।
আচ্ছা,
দেখে নাও, এই যে মাস্টার পিন, এই তো আমি মিথ্যে কথা বলি না।
তা আমি ওই জন্যে
দেখো, কম ভালোবাসতাম না, ঠিক আছে, কম ভালোবাসতাম না, আমার জীবনটা নরক করে দিয়েছে।
একটা ছেলে ভালোবাসা যদি না থাকতো এরকম পরিচয় সব কিছু দিত না। এই বাচ্চাদের মুখ থেকে হয়তো আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি, এই বাচ্চাদের মুখ থেকে জানিয়েছি আগের ভিডিওতে।
তারপর সত্যি আর কিছু বলার
কোনোদিন তো
আর একটা কথা শুনুন, দেখুন আমি একটা কথা বলতে চাই, একটা ভালো মেয়ে যদি একটা কেচড়া ছেলের জীবনে আসে না, সেই কেচড়া ছেলে কেচড়ামিটা ভুলে ভালো হয়ে যায়।
নেই তো।
একদম একদম, হ্যাঁ।
আর একটা যদি বা দুশ্চরিত্র মেয়ে একটা ভালো ছেলের যদি বা ঘাড়ে আসে, সে ভালো ছেলে অটোমেটিক কেচড়া মানে নোংরা হয়ে যাবে।
হুম হুম,
তো সেরকম ঠিক আমার জীবনের মধ্যে ঘটে গেছে।
না ঠিক কথা হবে না ছবিটা। আচ্ছা আমি কি বলছি, আচ্ছা কথা বাড়ি বেশি লাভ নেই, আমি কি বলছি, আমরা যদি চেষ্টা করি যে ওই মেয়েটাকে আপনার এখানে এনে দেওয়ার জন্য, পরিবর্তন করে দেওয়ার জন্য, আপনি কি মেনে নেবেন?
না না না, ও আর চলবে না। কেন বলছি বলুন, সব
না, আপনি যদি না বলেন তাহলে কেউ কিছু করতে পারবে না। করতে পারবেন
জায়গা
একদম একদম।
কি?
থেকে করে আসবে, তাই নিয়ে আমি ঘরে তুলে নেব।
না,
এখন আজকে ও যেখান দিয়ে চলে গেছে, আমার জীবনের নেশা সব ত্যাগ হয়ে গেছে।
না, তাহলে তাহলে কিছু বলার দরকার নেই।
আমি এখন কি ভাবি, আমার বাল বাচ্চা নিয়ে মানুষ করবো কি করে, বড় করবো কি করে।
দেখুন এই বাচ্চাগুলো আছে,
আমরা ওদের মুখের দিকে তাকিয়ে বলছি যে একবার আমরা চেষ্টা করে দেখি, কারণ আপনার ছোট ছোট বাচ্চা দুটো আছে, তিনটে।
এই ছেলেটাকে আমি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, ওকেও মাদ্রাসায় ভর্তি করে দেবো। আমি নিজে এখনো 5 ওয়াক্ত নামাজ পড়ি। এদিকে দেখুন এসব পাঞ্জাবি ফাঞ্জাবিগুলো দেখুন, আমি কি মিথ্যা কথা বলছি? এখন আমি আমার এখন চেহারাটা কিরকম দেখুন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আরে না না, আপনি থাক থাক থাক।
আর কি বলবো, চেহারাটা তুমি দেখুন তারপরে বলুন।
ঘর ভিতর কি করে দিয়ে
কেননা যে আমার জীবনে নেই, নেশারও কোনো দরকার নেই। ওর জন্য তো আমি নেশা করতাম, ওর জন্যই তো আমি নেশা করতাম।
মানে
থাকুন
তামিমদা অনেক তিতিজ্ঞা লাগার পরে উনি, হ্যাঁ হ্যাঁ,
তো বুঝতে পেরেছি আপনার কথা। দেখুন আপনি যদি না চান তো কারোর সাধ্য নেই যে আপনার উপর চাপিয়ে দেওয়ার জন্য।
একদম একদম।
আমি মহিলা সমিতি
তো আপনিও, আমি কি বলি, আপনি চান আপনার বৌমা আসুক? হ্যাঁ দিদা কি কি বলেন?
তো দুনিয়ার কেচড়া
এই বাচ্চাদের, ভাই বাচ্চাদের দিকে একটু ঘোরো।
বাচ্চার দিকে একটু ঘোরাও।
আচ্ছা তুমি কি চাও তোমার মা এখানে আসুক?
12 মাসের 12 মাস না না
হ্যাঁ চাও? চাও কি তুমি চাও? এদিকে এসো, তুমি এদিকে এসো।
তুমি চাও তোমার মা এখানে আসুক? তুমি চাও?
তুমি চাও বলো, তুমি চাও এদিকে আসুক তোমার মা?
না। না।
চাও কি তুমি? তুমি বাচ্চারাও চাইছে না যে মা আসুক, তাহলে এই বাচ্চা মানুষ করার জন্য কে দিদা কি মানুষ করতে পারবে বাচ্চাগুলো?
না।
না, আমাকে নেক্সট বারে বিয়ে করতে হবে। আমি এখন ওদের বাপ, আমি এখন ওদের মা, কি করবো, কিছু করার না।
ও বাচ্চা
আমি জন্ম
তবে বাচ্চাদের সঙ্গে কেমন মা,
ঠিক আছে, যাই হোক কিছু বলার নেই ভাই।
দিয়েছি, আমাকে কি ফেললে হবে?
আমি কি বলছি শুনুন, কথা ছোট করি, যা হওয়ার তো হয়ে গেছে, লাইফে যা ঘটার ঘটে গেছে, এই নিয়ে তো চিন্তা ভাবনা করে লাভ নেই।
আমাকে কি ফেললে হবে বলো? এবার নতুন জীবন শুরু করবো, আর কি করবো।
আপনি নামাজ কালাম করছেন যখন খুব ভালো, নামাজ টামাজ পড়ছেন যখন খুব ভালো জিনিস, তো যেভাবে পড়ছেন ওইভাবে পড়ে যান।
ভালো জিনিস। হ্যাঁ,
আর নেশা পানি কি আগে করতেন নাকি?
আগে মানে আমি যখন ইয়ং ছিলাম তখন কোনো নেশা পানি করতাম না। ও আমার জীবনে যেখান থেকে এসছে সেখান থেকে নেশা স্টার্ট, আর ও এখন নেই, সব গল্প শেষ করে দিই।
মানে একটা ছেলে যখন নেশার দিকে চলে যায় কেন যায়? তার ওয়াইফের জন্য। কারণ বাড়িতে যদি না ঠিক মতো মানে মান সম্মান পায়, নেশা করবে, এটা স্বাভাবিক, এটা সব জায়গায় হচ্ছে।
মানে প্রতিদিন যদি বাড়ি ঢুকে যদি ঝামেলা হয় তো কি করবে?
হ্যাঁ, তো যাই হোক এখন শুনছি উনি খুবই ভালো মাশাআল্লাহ, তুমি নামাজ যেভাবে পড়ছো এভাবে পড়ো।
কিছু করার নেই।
এই
আর তাহলে এদের তো চিন্তা ভাবনা কিছু করতে হবে।
এই তো চিন্তা, একে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, আজকের ছুটি ছিল বলে নিয়ে আসলাম, একটু রান্না বান্না
আচ্ছা
পয়সা দেয়নি বলে, আমার বাপ পয়সা দেয়নি।
করেছি, ওকে খাওয়াবো, খাইয়ে আবার দিয়ে আসবো।
আর
আচ্ছা
ওকে আমি হাফেজে কোরআন তৈরি করবো, এইটুখানি হচ্ছে আমার মনের, মানে মনের আশা।
আচ্ছা, এখন তাহলে কি কাজ কাম কি করা হচ্ছে?
এখন কাজ কাম কিছু করিনি, হালাল পথে থাকবো, হালাল ইনকাম করবো, যেরকম নামাজ টামাজ পড়ছি, নামাজ টামাজ পড়বো।
আচ্ছা
ভবিষ্যতে এদের আমি কিছু কি করলে হয় আমি করে দেবো। আমি কষ্ট না, এখন কাজ করছি না, কাজে যাবো দুই একদিনের ভিতরে।
আচ্ছা, মানে এখন কাজ টাজ করছেন না, তাই তো?
একটু ডিভোর্সের ব্যাপার আছে, ওটা যদি হয়ে যায় মাশাআল্লাহ আমার খুব ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যেটা ভেবেছেন ওটা করুন।
হ্যাঁ, নিজে চিন্তা ভাবনা করেন কি করবে ওদিকে।
হ্যাঁ, তারপরে কোনো সমস্যা হলে সেটা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই দরকার পড়ে আপনার সঙ্গে যাবো, ঠিক আছে?
অবশ্যই জানাবো।
আমাদের নাম্বার দিয়ে যাচ্ছি, আপনার কোনো সমস্যা হলে বলবেন, আমরা
কোনো অসুবিধা নেই।
তোমার কাছে একটু ভুল স্বীকার
এই ভাত
আপনার সঙ্গে যাবো, অসুবিধা নেই।
করবো, একটু তোমার একটা ধাক্কা ধুক্কি মেরেছি, কিছু মনে করবে না
খাবিনি, মেহেদি ফেদি করে ছাড়িয়ে দেবো। এই যা তোরা যা সর।
দাদা ভাই, ধাক্কা ধুক্কি মেরেছি, কিছু
হ্যাঁ, না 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 না
হ্যাঁ, না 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 না
মনে করবে না, ঠিক আছে? কেন যন্ত্রণার আমার মনের
না না না, ঠিক আছে, আপনি বসুন,
না, ঠিক আছে ঠিক
ভিতরে অরিজিনাল খুব যন্ত্রণা
আপনি বসুন, আপনি বসুন।
আছে ঠিক আছে, আপনি বসেন, আপনি বসেন।
ছিল, তাই আপনাকে একটু ধাক্কা ধুক্কি মেরেছি, কিছু মনে
না না না, ঠিক আছে,
না
করবে না, ঠিক আছে?
অসুবিধা নেই, আপনি বসুন ওখানে।
ঠিক আছে, অসুবিধা নেই, আপনি বসেন।
আপনার মনে কষ্ট হয়েছে বুঝতে পারছি। এবার কি বলুন তো, আমাদের কথা যদি ফার্স্ট টাইম একটু শুনতেন
কষ্ট না হলে কেউ এরকম।
ওদের এমন একটা জাত, তোমাকে কি বলবো, ভাই ভাইয়ের মতন।
তাহলে।
ওর বড় ভাইয়ের দুটো বিয়ে, বড় বউটাকে দেখাশোনা করে।
আচ্ছা থাক, ওদের ফ্যামিলিগত কথা।
আমরা বলি না নেচড়া ছেঁচড়া গোশ আমরা ফেলে দিই, তার চাইতে আরো খারাপ কেচড়া ওদের হচ্ছে কার ফ্যামিলি।
ও না
কোনোদিন একদিনের জন্য আমার বাড়িতে এসে কোনোদিন প্রতিবাদ করিনি আজ অব্দি, যে বোনটা কেমন আছে, অশান্তি কেন হচ্ছে, কি কিসের জন্য হচ্ছে, দু দশটা লোক নিয়ে যাই কেন, আসলে কি খেয়ে নেবো না মেরে দেবো, জীবনে কোনোদিন প্রতিবাদ করতে আসেনি।
হুম,
তাহলে কিরকম ধরনের ফ্যামিলি এবারে চিন্তা করে নিন, কতটা কেচড়া।
হ্যাঁ, ছেড়ে দিন, ও হয়ে গেছে যেটা।
আর এখান থেকে যখন পালিয়ে যাবে তখন সব কটা এক জায়গায় হয়ে, তখন সব কটা এক জায়গায় হবে।
ঠিক আছে, বাদ দিন,
আর হ্যাঁ, আর যখন এখানে কোনো অশান্তি হবে, আমি যদি ফোন করি আসো আমার বাড়িতে,
এক জায়গায় জোট বেঁধে কথা হবে। মানে এই জায়গাটা, মানে এইখানে বিয়ে হয়েছে, মানে পছন্দ হতো না। আপনি কি মানে দেখাশোনা করে বিয়ে করেছিলেন?
না আমি প্রেম করে বিয়ে করেছিলাম, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি। এমন কচু আমি খেয়েছি, এমন কচু আমি খেয়েছি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো ওরা ওইটা ইয়ে করছে না, পছন্দ করছে না।
পছন্দ করছে না,
এমন কচু খেয়েছি, এখন তার কিটকুটুনিটা বুঝতে পারছি। আগে যদি জানতাম এরকম,
আর যাক, ছেড়ে দিন, ওসব কথা তুলে আর
যাক ছেড়ে দিন।
ঠিক
লাভ নেই।
আপনার কোনো সমস্যা হলে আপনি আমাদেরকে বলবেন,
আছে, আর কি বলবো বলুন, কিছু বলার নেই।
আচ্ছা, যা হয়েছে ছেড়ে দিন, বুঝলেন? মন খারাপ করবেন না, সব ঠিক হয়ে যাবে।
মন খারাপ করার দরকার নেই, আমরা আছি আপনার একটা ভাইয়ের মতো।
আমরা আছি, আর কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভাই, নাম্বার আছে তো তোমার কাছে? নাম্বারটা ওনার কাছে
নাম্বার আমি
আর আপনার বাচ্চাদের
দিয়ে দেবেন। ফোন আছে আপনার? আপনার ফোন আছে? হ্যাঁ, ফোন আছে আপনার?
আমার ফোন আছে, আমার বড় ফোন ছিল, বিক্রি করে দিয়েছি, কেননা এই ছোট ফোন আছে এখন, এটা এখন চালাবো, আর আমার ছেলেদের মুখের দিকেই তাকাবো, ঠিক আছে?
আচ্ছা
যে টাকাটা নেশা করতাম সেই টাকাটা ফলমূল এনে খাবো,
আচ্ছা, ঠিক আছে, ছেলেদেরকে যেমন দেখছেন দেখভাল করবেন। কি বলছি শুনুন।
আর প্রবলেম হলে আমাদেরকে বলবেন।
নিজেও খাবো, ছেলেদেরও খাওয়াবো, ঠিক আছে? পুরো মানুষের মতন মানুষ হতে চাই আমি, আমি আর নেশার পথে থাকতে চাই না, ঠিক আছে?
বুঝতে পারলাম।
যাক, ভালো জিনিস।
আচ্ছা, আমি কি বলছি, আপনার শুনুন, আপনার একটু মাথা গরম হয়ে গেছে, আপনার মাথাটা ঠান্ডা হোক, আমরা একদিন পরে আবার আসবো, ঠিক আছে?
নতুন জীবন শুরু করবো, মানে আমার নেশা পানি করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসে আপনার সঙ্গে কিছু ভালো পরামর্শ আলোচনা করবো। কি বলছি বুঝতে পেরেছেন?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আপনার মাথা গরম আছে, বেশি কথা বলে লাভ নেই। আমরা এখন আসি তাহলে, আবার পরে কথা হবে, ঠিক আছে?
এসো, ঠিক আছে,
তাহলে আমরা এখন আসছি।
ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ এসো।
হ্যাঁ, ভালো থাকবেন,
বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখবেন। দিদা, দিদা, ও দিদা, বলছি একটু বাচ্চাদের প্রতি একটু খেয়াল টেয়াল রাখবেন, হ্যাঁ?
হ্যাঁ, আমি খেয়াল করবো না, কে খেয়াল করবে? আমার ছেলে মেয়ে আমি খেয়াল করবো না?
ওরা যাতে না কষ্ট পায়।
আমি এখন ওদের সব, আমি মা, আমি বাবা এখন।
ঠিক আছে, আপনি একটু খেয়াল রাখবেন, উনিও একটু খেয়াল রাখবেন, আমাদেরকে
খেয়াল রাখবেন। আর ওদের কোনো প্রবলেম হলে আমাদেরকে বলবেন, অসুবিধা
ঠিক আছে।
জানাবেন, ঠিক আছে?
আমার ছোট ছেলেটা তো তার কাছে আছে, অনেকদিন তো দেখিনি, মনটা খুব খারাপ লাগছে।
নেই, আমরা আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি, হ্যাঁ, আসছি, ভালো থাকবেন।
যাক, আমরা একটা ব্যবস্থা করবো, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
হ্যাঁ।
চিন্তা করতে হবে না, আমরা একটা ব্যবস্থা করবো, চিন্তা করতে হবে না।
ভালো থাকো ভাই, কিছু মনে করিস না ভাই, আমি বহুত রেগে গেছিলাম।